নমস্কার, আপনি কি PMS সার্ভিসে ইনভেস্ট করতে চান, পোর্টফোলিও ম্যানেজমেন্ট সার্ভিস? হ্যাঁ, যদি আপনি ইনভেস্ট করতে চান তাহলে জেনে রাখুন আপনার এক্সপেন্স রেশিও হবে 2% এবং আপনার মিনিমাম পোর্টফোলিও সাইজ হতে হবে 50 lakhs, otherwise you are not eligible. তো যারা PMS সার্ভিসে ইনভেস্ট করতে পারছেন না, পোর্টফোলিও সাইজ ছোট তার জন্য, তাদের জন্য মিউচুয়াল ফান্ড হাউস একটা ভালো ফান্ড নিয়ে এসেছে, সেটা হচ্ছে ফোকাসড ফান্ড। এই অনেক ফান্ড হাউস এই ফোকাসড ফান্ড নিয়ে এসেছে। এটা এক ধরনের ফান্ড যেখানে একটা কনসেন্ট্রেট বেট ফান্ড ম্যানেজার নেয়। ম্যাক্সিমাম 30 স্টকে আপনার এক্সপোজার থাকে এবং তার বেসিসে এই ফান্ডটা ম্যানেজ হয় এবং একটা ভালো রিটার্ন এখান থেকে জেনারেট করা যায়। যাদের পোর্টফোলিও সাইজ 50 লাখের কম আছে তারা এই ফোকাসড ওরিয়েন্টেড ফান্ডে যদি আপনারা বেশি রিস্কি অ্যাসেট ক্লাসে যেতে চান বা বেশি কনসেন্ট্রেট বেট নিতে পছন্দ করেন তাহলে কিন্তু ফোকাসড ফান্ড খুবই একটা ভালো ক্যাটাগরির fund. So here basically focused fund যেটা করে সেটা হচ্ছে ম্যাক্সিমাম 30টা স্টকে ইনভেস্ট করতে পারে ফান্ড ম্যানেজার। তার মানে বুঝতে পারছেন এখানে রিস্কটা অনেক অ্যাসোসিয়েট অনেক বেশি। তো যদি হাতে সময় না থাকে বেশি বেশি বছর, তাহলে কিন্তু এখানে যাওয়া যাবে না। একটা এক্সাম্পলের থ্রু দিয়ে এখানে দেখুন, এখানে actually equity and equity related প্রোডাক্টে এখানে ইনভেস্ট হয় মূলত। Focused fund does thing differently. The focused fund, as the name suggests, contain a maximum 30 stocks in portfolio, thereby creating a concentrated portfolio. A concentrated portfolio is portfolio with few stocks, maximum 30টা stock এখানে থাকে। But each stock is picked only after rigorous due diligence. In the investment world, they call this high conviction bet. The average number of stocks in focused fund is about 25, and if I am not wrong, JM Financial Focused Fund is perhaps the only fund with 11 stocks. They call this fund the Core 11. ভাবুন, জেএম ফাইন্যান্সিয়াল যে মিউচুয়াল ফান্ড আছে সেখানে একটা ফোকাসড ওরিয়েন্টেড ফান্ডের মধ্যে 11 ফান্ড, ভাবতে পারেন 11টা ফান্ড আছে মাত্র, 11টা স্টকস আছে। এই 11টা স্টকসের একটা পোর্টফোলিও, একটা ফান্ড ম্যানেজ হচ্ছে, ফোকাসড ফান্ড। তো কতটা কনসেন্ট্রেট বেট, এটা অ্যাকচুয়ালি জাস্ট সুইসাইডাল। তো যদি আপনি এতটাই রিস্কি জায়গায় যেতে চান, হাই রিটার্ন পেতে পারেন, বাট রিস্কটা অনেক বেশি অ্যাসোসিয়েট।
তো জেম ফাইন্যান্সিয়ালের যে ফান্ড যেটা দেখুন, এখানে কী কী ইনভেস্টমেন্ট আছে দেখুন, Bajaj Finance, Voltas, Maruti Suzuki, Titan, Asian Paints, HDFC Bank, Petronet LNG, Axis Bank, Tech Mahindra, Shree Cement, Larsen and Toubro. ব্যাস, এর মধ্যেই সমস্ত অ্যালোকেশন রয়েছে। ভাবতে পারেন একটা ফান্ড ম্যানেজার এত বড় কল নিচ্ছে আপনার জন্য। তো এখানে রিটার্ন যেমন বেশি, রিস্কটাও তত বেশি। তো আপনি এখানে কিন্তু সেই সমস্ত সব মাথায় রেখে ইনভেস্ট করতে পারেন। তো এখানে কোনো রকম ইনভেস্টমেন্ট কোনো গাইড নয় বা কোনো অ্যাডভাইস নয়, এটা এডুকেশনাল পারপাসে এখানে এগুলো আলোচনা করা হচ্ছে। Since the number of stocks is limited in focused fund, the risk and return profile of the fund manager drastically compared to other equity fund. As you can imagine, the focused fund offer a possibility of higher return along with the higher risk. তো SBI focused fund, Franklin India focused fund, Nippon India focused fund, Quant focused fund, Aditya Birla, এই সমস্ত ফান্ড হাউস এই ফোকাসড ফান্ড দেখুন এভারেজ রিটার্ন 16%, 13%। তো সবচেয়ে ভালো রিটার্ন কিন্তু এসবিআই ফোকাসড ইকুইটি ফান্ড কিন্তু দিয়ে যাচ্ছে। তো এটা অ্যানুয়ালাইজ রিটার্ন, ইয়ারলি রিটার্ন কিন্তু সিন্স ইনসেপশন 2010 থেকে 2020 পর্যন্ত এখানে 377% রিটার্ন ফান্ড হাউস দিয়ে গেছে। তো এটা হচ্ছে আপনার ফোকাস ওরিয়েন্টেড ফান্ড সম্বন্ধে। আশা করি একটু ক্লিয়ার হয়েছে বিষয়টা। এই ফান্ডে তারাই যেতে পারে যাদের রিস্ক ক্যাপাসিটি অনেক বেশি, হাতে সময়টা অনেক বেশি। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন একটা টপিক নিয়ে। Thank you.